মাঝে মাঝে বাচ্চাদের রুচির পরিবর্তন হয়। বেশ অনেক দিন পরে বাচ্চাদের জন্য চকলেট পাউন্ড কেক বানাতে চলে আসলাম। এই যে আমার বাচ্চারা কিছুদিন আগেও এই চকলেট পাউন্ড কেকটা খেতে একদমই পছন্দ করতো না, কিন্তু ইদানিং দেখছি ওরা এই কেকটা খেতে খুবই পছন্দ করছে। ওরা আর কি এই কেকটা বাইরে থেকে কিনে খাচ্ছে আর কি। তো ভাবলাম কেননা আমি তো কেক বানাতে পারি, তাহলে আমি নিজেই বানিয়ে দেই, কারণ বাইরের কেক কখনোই ওদের জন্য স্বাস্থ্যকর না, বাসায় বানিয়ে দিলে ওইটা বেশি আর কি হেলদি হবে। তো যে কথা সেই কাজ, বানাতে চলে এসেছি। তো এখানে আমি স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুইটা ডিম নিয়েছি, তার সঙ্গে হাফ কাপ চিনি দিয়ে হচ্ছে এটা ভালো করে বিট করে নিয়েছি। তার সাথে এখানে আরও হাফ কাপ পরিমাণে আমি তেল দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে ময়দা, তার সাথে দুই চা চামচ কোকো পাউডার, একটু খাবার সোডা আর স্বাদমতো একটু লবণ। এটা বাড়ানোর জন্য দুই চা চামচ গুঁড়া দুধও দিয়েছিলাম। তবে আমার বাচ্চারা খুবই ডিস্টার্ব করছিল আমি যখন এই কেকটা বানাই, যেটার কারণে মেজারমেন্টটা আমি ঠিকভাবে দেখাতে পারিনি। যাই হোক, পরবর্তীতে দেখানোর চেষ্টা করবো আর কি। আর এখানে সুন্দর একটা ফ্লেভার পাওয়ার জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম একটু। তো এটা হচ্ছে এখন ভালো করে আর কি মিক্সড করে নিয়েছি। আর এখন হচ্ছে কেক মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। আজকের কেকটা আমি ওভেনে কুক করেছিলাম, চাইলে কিন্তু এটা চুলাতেও কুক করে নেওয়া যেত। আর এই তো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আর কি আমি ওভেনে রেখেছিলাম। এখন ঠান্ডা করে বের করে নিয়েছি। আর এই তো বরাবরই হচ্ছে আমার বাসায় তৈরি করা কেক বেশি ভালো লাগে। এই কেকটা আজকে বানানো ছিল, আর এটা গত কয়েকদিন আগে আর কি বানিয়েছিলাম।